সালামু আলাইকুম। আমি এখন নিজেকে নিয়ে একটি কবিতা আবৃত্তি করব। আমি সোহান, নামেই হয়তো সাধারণ, কিন্তু অন্তরে বহন করি একটা দোয়া, একটা পথের ফেরার আকুলতা, চোখে অস্থিরতার জল। তবু ভরসা রাখি সেই পরম করুণাময় প্রভুর উপর, যিনি দেখেন অন্তরের কান্না, শোনেন নিঃশব্দ আত্মসংলাপ। পৃথিবীর মোহ আমাকে ডেকেছে বহুবার, কিন্তু আমার হৃদয় খুঁজে পেয়েছে সেই শান্তি যেটা পাওয়া যায় সিজদায় মাথা রেখে কাঁদতে। আমি মানুষ, ভুল করেছি, পাপ করেছি নিজের ওই অজান্তেই, কিন্তু আমার হৃদয় জানে রহমতের দরজা কখনো বন্ধ হয় না। আমি রাত্রির নীরবতায় কেঁদেছি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বলে ডেকেছি। যখন মানুষ মুখ ফিরিয়েছে, তুমি মুখ ফেরাওনি হে প্রভু। বন্ধুরা জানে আমি সমান থাক, কিন্তু তুমি জানো আমি কেমন ভেঙে পড়ি, আবার কিভাবে উঠে দাঁড়াই, তোমার একটা তৌফিকে। হে আল্লাহ, আমি নিজেকে পাল্টাতে চাই, মুখ ফিরিয়ে নিতে চাই হারাম থেকে, চাই চোখের হেফাজত, জবানের নিয়ন্ত্রণ, চাই অন্তরের খুশু। হে আল্লাহ, তুমি জানো, হে আল্লাহ, তুমি জানো আমার মন কাঁদে তোমার ভয় ও ভালোবাসায়। আমার এই জীবনটা হোক তোমার ওই রাস্তায় কোরবান। আমার নামটা যেন লেখা হয় তোমার প্রিয় বান্দাদের তালিকায়। হ্যাঁ, আমার নামটা যেন লেখা হয় তোমার প্রিয় বান্দাদের তালিকায়। আমি সোহান, তোমার বান্দা, তোমার রহমতের আশায় বাঁচা এক পথিক। প্রতিটি নিঃশ্বাস, আমার প্রতিটি নিঃশ্বাস, আমার প্রতিটি তওবা, প্রতিটি সিজদা হোক তোমার দিকে এক ধাবমান যাত্রা।